Hello guys, welcome back to my new minivlog. আমরা গেছিলাম রক্তদান করতে, মানে আমি নয়, আমি বাদে আমার বাবা বাদে আমার বয়ফ্রেন্ড, আমার মা আর আমার ভাই। আমার বয়ফ্রেন্ড আর আমার ভাই প্রথমবার রক্ত দিতে যাচ্ছে, আমার মা এর আগেও দিয়েছে। এটা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির, আমাদের পাড়া থেকে হয়েছে, বাট এটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হয়েছিল। তো এই দেখো আমরা সব লাইনে দাঁড়িয়েছিলাম, আমি ওদের সাথে সাথেই ছিলাম। তো এই দেখো ওরা বলছে কেমন লাগছে না লাগছে, এগুলো সব আমাদের পাড়ারই ছেলে, আমাদের সবাই বেশিরভাগ সব আমাদের এখানে গেছিলো। আর এই দেখতেই পাচ্ছ ও দিচ্ছে, এই প্রথমবার ও একটু নার্ভাস ছিল, অনেকটাই নার্ভাস ছিল। তো দেখতেই পাচ্ছ কেমন করে দেয়া হচ্ছে। আমি একদম এরকম একদম সামনে থেকে দেখলাম এই ফার্স্ট টাইম। আর কত বড় মানে সুচটা ঢুকিয়ে দিয়েছে, এটা দেখে আমার বেশি ভয় লাগছিল ওদের থেকে। তো যাই হোক ও দিল। তারপরে হচ্ছে পাশেই মায়েরও হয়েছিল, এর আগে যখন ওকে দিচ্ছিল এর আগে অন্য কেউ ছিল, পাশে একটা অন্য লোক ছিল। তারপরে এই দেখো আমার মা আর ও দুজনে একসাথে পাশাপাশি হয়ে গেছিলো। এই মায়েরটা ডান হাতে দিয়েছে, আর প্রথমে আমার ভাইকে বাঁ হাতে দিচ্ছিল, বাঁ হাতে যেহেতু রক্তটা বেরাচ্ছিল না, প্রবলেম হচ্ছিল বলে দেন ওকে আবার ডান হাতে দেয়া হয়েছে। ওরা রক্ত দিতে দেখে আমার মনে হচ্ছিল যেন আমার হাতে ছুঁচ পড়েছে। দেখো কত বড় ছুঁচ, একবার বের করে আবার বের করে মানে ঢুকিয়েছে। দেখো রক্ত কিন্তু তখনও বেরাচ্ছে ওর। আর দেখো কত লোক এসছিল যারা ইচ্ছায় রক্তদান শিবিরে যোগদান করেছিলেন। আর দেখো প্রচুর রোদ ছিল, এটা কালকে হয়েছে, দেখো প্রচুর রোদ ছিল, আমার প্রচণ্ড গরম লাগছিল। আর এরপর আমরা সোজা বাড়ি চলে গেলাম। বাড়ি যেতে যেতে আমরা একটু ডেকেস লেনেও গেছিলাম যে খাবার আছে কি না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না। তো টাটা, বাই, টেক কেয়ার।